আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন তাল্লাহি লা কিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির পক্ষে ছিলেন না বিপক্ষে কথা বলতে হবে পক্ষে না বিপক্ষে সে জাতির জনকের মূর্তি হোক আর জাতির সন্তানের হোক সে কোনো পার্টির প্রধানের হোক কিংবা দেশের জনগণের হোক সেই ইসলামিক দলের লোকের হোক কিংবা বামপন্থী রামপন্থী দলের লোকের হোক মূর্তি ইসলামে সাপোর্ট করে না অতএব মূর্তির বিপক্ষে আমরা সেটা আবু সাইদের হোক কিংবা আল্লামা সাইদির হোক আবু সাইদের ও হারাম আল্লামা সাইদের ও হারাম অতএব মূর্তির পক্ষে মুসলমানের কোন অবস্থান বলেন যেখানে মূর্তি নিয়ে পূজা করা হয় যেখানে অনুষ্ঠান করা হয় কুরআনে বলছেন সেই জায়গা থেকে তোমরা দ্রুত চলে যাও কারণ তারা সেরেকের মধ্যে লিপ্ত কখন বলে আল্লাহর আজাব বা গজব চলে আসবে আর সামনে পূজায় আপনি আমি গেলে বস থেকে তাদের কীর্তন শুনি পরিবাসনে বসেন বিভিন্ন পূজায় বসেন আগামী জুমাই এর উপরে হবে তো হজরত ইব্রাহিম আলাইকুম ইসলাম মূর্তির পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন বিপক্ষে আপনি আমি মূর্তির পক্ষে না বিপক্ষে সে আবু সাইদের মূর্তি হোক আর আল্লামা সাইদের মূর্তি হোক সেটা আমার হোক বা একজন মুসল্লির হোক কোন মূর্তির পক্ষে মুসলমানের কোন অবস্থান থাকতে সেটা টাকাতে থাক আর কিংবা বইয়ে থাক কোথাও আমরা মূর্তির সপক্ষে না কারণ কোরআনের বিপক্ষে আল্লাহ বলছেন তাল্লা ইলাকি দানা আসলে মতবিন ভদ্রতিব্রহ হিমালয়কি সালাম যেই সময় রাষ্ট্রতার বিপক্ষে সমাজতার বিপক্ষে নেতৃত্ব তাফেলদের হাতে মানব রচিত নিয়ম দিয়ে সমাজ রাষ্ট্রদেশ চলতো সেই সময় উনি বলেছিলেন তোমরা যাদের উপাসনা করছো লা কি দানা আসনাম আমি কিন্তু তোমাদের মূর্তির বিপক্ষে একটা পদক্ষেপ নেব কত বড় ইমান থাকলে একজন মানুষ পুরা রাষ্ট্রের বিপক্ষে একলাই বলতে পারে ডানে কেউ নাই বামে কেউ নাই সামনে কেউ নাই পিছনে কেউ নাই জেলে গেলে জাবিনের কোনো ব্যবস্থা নাই চুলিতে চলালে তার পক্ষে সপক্ষে মিছিল মিটিং অবরোধ করার কেউ নেই অথচ এমন এক পরিবেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুরা জাতির সামনে বলেছেন আমি কিন্তু মূর্তির বিপক্ষে আমি কিছু একটা করব কুরানুল তালিমে বলছেন বাদা দাং আল্লু এই মূর্তিগুলো সেরে যদি তোমরা কোথাও যাও মূর্তি বিপক্ষে আমি কিছু একটা করবো এরপরে বললেন কি বাজান হুম জুস ইল্লে কল্লাঘু লাল লঘুম জীওন খাদরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা ঘটনা জানেন তাহলে ইংগিত দেব সব মূর্তি ভেঙ্গে দিলেন ইল্লাই কাবিরা বিল গুണ്ടারে কে দিলেন বড় наре দিলেন বাকি সব ন্যায় করে দিলেন কালু মান ফালা হাদা বিআলিহাতনা ইন্নহু লবিনা যালিমিন আলোচনা শুরু হলো ওরা যদি অন্যায় করে অন্যায় না ইসলামিক দলের গুলো পরিবে অন্যায় করলে অন্যায় রাষ্ট্রীয় পাওয়ারে যারা থাকে তারা অন্যায় করলে অন্যায় রে কিন্তু বিপক্ষে দলের যদি কেউ থাকে সে ছোট্ট একটা অন্যায় করলে অন্যায় যুগে যুগে আমরা দেখেছি না দেখি নাই দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করেন সূরায়ে লুকমানের ভিতরে ভাবেন ইন্না শিরকা লা যুলম মূর্তি পূজা বড় শের আর এই শের যারা করে সব চাইতে আসমানের নিচে জমিনের উপরে বড় জালেম তারা এর বিপক্ষে কথা বলল কে ইব্রাহিম আলাইহিস তার उपाधि কি আসলো বলো মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাল জালিমিন ওরা বলল জালেম কিন্তু ওเดত আই লাইটবল ইব্রাহিম আলাইহিস সালাম কে জালেম उपाधि দিলো যদি কেউ এই মূর্তি ভেঙ্গে থাকে সে বড় জালেম কিন্তু আসলে মূর্তি ভেঙ্গে ওদের যারা স্বপক্ষে ছিল ওরা বড় জালেম ছিল যারা বিপক্ষে ছিল এরা হকির পক্ষে ছিল কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা যেহেতু ওদের হাতে কি বললো যে ভেঙেছে সে বড় জালেম মানে নিজেরটা কখনো কোনো সময় দেখা হয়নি এখনো দেখা হচ্ছে না এবং সামনে ইসলামিক ইস্টের টাইম না হওয়া পর্যন্ত আপনি দেখতে পাবেন না স্বজনপ্রীতি যুগে যুগে থাকবে যতদিন ইসলামিক কি বলেন ইসলামিক স্টেট টাইম না হবে সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা আলো সামি আলাইনা ফাতাই ইয়াদুকুরুহুম ইয়াকালু লাহু ইব্রাহিম লোকেরা বললো বিভিন্ন জায়গায় একটা যুবকের কথা শুনতাম সে আমাদের দেবদেবী নিয়ে আমাদের মূর্তি নিয়ে কথা বলতো তার নাম হলো ইয়াকালু লাহু ইব্রাহিম ক্লা এই ইব্রাহিম নামে একটা যুবক ছিল সে আমাদের কি দেব নিয়ে কথা বলতো হয়তো না হতে পারে এটা তার কাজ কেউ কিন্তু দেখে নাই কি বলেন না দেখেও বিভিন্ন সাক্ষী ইতিপূর্বে আমরা দেখেছি না দেখি নাই বলেন দেখেছি আমরা কোর্ট কাছারি মামলা মোকাদ্দামাই যারা যেই সময় ওই সময় বিগত দিনে যারা আমরণ জেলেন মানে মনে করেন কয়েদি ছিল এই এখনো তো ইসলামিক রাষ্ট্র কায়েম হয়নি এখনো তো কোনো সরকারই আসেনি অথচ এই সময় তারা বেকসুর খালা সেরকম ঘটনা আমরা দেখেছি না দেখি নাই কি বলেন দেখেছি না দেখি নাই তো ওই সময় এরকম ঘটনা ছিল ভাই কেমন পর্যন্ত থাকবে আল্লাহ সুবাহা বলেন লোকেরা বলল একজন যুবক কথাবার্তা বলতো তার নাম ইব্রাহিম ভালো ফেতো বিহি আলা আউমিন নাসিন আল্লাহুম ইশহাদুন ওরা হলো ধরে নিহানো জি বলেন দেখেনি কোন তত্ত্ব প্রমাণ নাই যুদ্ধের সময় ইসলামিক কোন একটা দলকে বলা হয় জি বলেন একটা স্লোগান দেয় না উমম পাকিস্তানপন্থী অতএব তাদের এই দেশে জায়গা হবে না বলে না বলে না তাহলে কোন ভালো করে বুঝবেন কোনো একটা দেশের বিপক্ষে যাওয়া কুরআনের সাথে সাংঘর্ষিক নয় হাদিসের সাথে সাংঘর্ষিক নয় বরং ওই সময় পাকিস্তান ছিল মুসলিম কান্ট্রি এই দেশ মুসলমান অতএব একজন মুসলমান একজন মুসলিম দেশকে সাপোর্ট করতেই বলেন কথা বলেন পারে এটা চব্বিশে আপনারা জুলুমের পক্ষে ছিলেন আপনারা খুনের পক্ষে ছিলেন আপনারা পক্ষে ছিলেন এখনো দেশে আছেন আপনার বিপক্ষে কোনো না কোনো সময় বিচার হবে কি হবে না

আমি বোধহয় বোঝাতে না আপনারা চব্বিশের রাজাকার মতএখপরের রাজাকারের বিচার যেমন হয়েছে চব্বিশের রাজাকারের বিচার হওয়া দরকার কি দরকার না অবশ্যই দরকার আজ হোক কাল হোক হতে হবে হবে হিংসা অতএব সনমনিত আল্লাহর প্রিয় বান্ধারা খেয়াল করেন আলে আই উ নিন্দাস যুবকটাকে জনসম্মুখে নিয়ে আসুন কি বলেন আই উ ওরা অন্যায় করে জনসমক্ষে ওরা ভয় পায় না আর আপনি হকের পক্ষে থেকে কেন ভয় পাবেন ওরা অন্যায় করে সবার সামনে অথচ ভয় পাচ্ছে না আর আপনি হকের পক্ষে থেকে ভয় কেন পাবেন অত ইব্রাহিম আলাইহিস সালাম একাই রাষ্ট্রের বিপক্ষে লড়েছেন একাই সমাজের নেতার বিপক্ষে লড়েছেন একাই মানব রচিত আইনের কবর দিয়েছেন আপনাকে এই সময় আপনি কাউকে না কাউকে তো সাপোর্টার পাবেন আপনি জেলে গেলে কেউ না কেউ সংগঠনের তরফ থেকে জামিন করে আনবে কিন্তু ইব্রাহিমের এই সিস্টেমও ছিল না তারপরে উনি দমে থাকেন নাই একাই কথা বলেছেন আল্লাহ সেই কথা আপনাকে আমাকে ইমানি পাওয়ারে যেন পাওয়ারফুল হতে পারি এই জন্যই বলেছেন কি বললো মানুষের সামনে আনো লাল এর বিচারটা এমন ভাবে হওয়া দরকার যাতে মানুষ দেখতে পায় কি বলেন মানুষ যেন দেখতে পায় কেউ যেন আমাদের বিপক্ষে আর কথা বলার সাহস না পাই আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলু আনতা ফাআলত হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম কে নিয়ে আসা হলো ইব্রাহিম আলাইহিস সালাম কে জিজ্ঞাসা করা হলো ও ইব্রাহিম তুমি কি এই কাজ করেছো যেটা তোমার উপরে আসছে কি যেটা সবাই বলতেছে সেটা কি তুমি করেছ ভদ্রতীব্রহ হিমালয় জি ইস সালাম বললেন ফল আবেল ফালাহু ফা আ লাহু কেমিং হুম ফা খা দা পা খারু হুম উনি জাতির সামনে বললেন দেখেন ফল আবার আমার মনে হয় আপনারা কালকেও মিডিয়াতে দেখেছেন সামনে দুর্গা কেন্দ্র করে যে দেবদেবীগুলো কি তৈরি করা হচ্ছে এক ডাক্তার আবার হার্ট সেকআপ করছে কত মূর্খ এক ডাক্তার দেখেছেন আপনারা ফেসবুকে ইউটিউবে দেখতে পাবেন আমি কালকে দেখলাম সেভ করে রেখেছি কি হার্ট সেকআপ করছে মাটির বানানো মূর্তি তার কোনো হাত থাকতে পারে অত ওখানে ওই যে কি বলে ওটা ডাক্তার দুই কানে দেয় আর একটা বুকে দেয় ওটা দিয়ে কি করতেছে হাড় চেক আপ করছে কি বলেন তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন একসাথে সবাই যেহেতু তো থাকে তোমরা আপেল দাও কমলা দাও কলা দাও বিভিন্ন প্রসাদ দাও হয়তোবা এটা নিয়ে কোনো ঝামেলা হতে পারে তাই উনি একাই সবাইকে মেরে উনি একাই আছেন তাকে জিজ্ঞাসা করো কি বলেন তাকে জিজ্ঞাসা করো যে খেতে পারে সে তো মারতেও পারে কথা কি বুঝাতে পারলাম যে খেতে পারে সে মারতে পারে না অতএব তোমরা যে তাদের সামনে রাখো এ দুই হাজার পঁচিশে এসেও তো থার্নোমিটার দিয়ে চেক করছে এরা এত কি বলেন মানে এত শ্রেণিকের মধ্যে লিপ্ত এই সময় এসেও থার্গোমিটার দিয়ে চেক করছে যাকে তারা বানিয়েছে তার দেব কি বলেন তো সেই সময় ইব্রাহিম হিমালয় বললেন যে খেতে পারে সে মারতে পারে অতএব তাকে জিজ্ঞাসা করো বাবা লেহু কেমি র হতে পারে বড়টাই করেছে হ্যাঁ দা নু জিজ্ঞাসা করো যদি সে বলে দেয় তাহলে তো সব সমাধান হয়ে গেল আল্লাহ সুভান মোতলা বলেন বারাজা হো না কুশি হিম ব লো ইন তোমার কথার ভাবেই বোঝা যাচ্ছে তুমি বলেছ কোন যুক্তি প্রমাণ ছাড়াই উমের আলাদা কি বলেন সাক্ষীর দরকার নাই কোনো প্রবাদের দরকার নেই ওই ইসলামিক নামাজ পড়ে রোজা করে প্রাক্তর উপরে প্যান পরে সালাম কালাম দেয় বুঝলাদ কি বলেন বিগত দিনে আমি ইংলিশ স্পিকিং কোর্স যখন করি যে সময় খুব ঘর পাকড় চলছিল রাজশাহীতে প্রতিদিন যখন যাই আসি কিছু আমার ডানে বামে থেকে এমনও ছেলেকে ধরা হয়েছে যার খুসা খুসা দাড়ি টাকনোর উপরে প্যান কোনো কিছু নেই ওর না আছে পিস্তল না আছে কোনো বই আমার সাথে স্পিকিং কোর্সে সে ভর্তি হয়েছে এলপিসি আমেরিকান সংস্থায় অথচ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো অপরাধ কি

এরপরে আসেন জুম্মালু গিসু আলা রুসুহুম লাকাদ আলিমতামা হাউলাই ইয়ামুদ ইব্রাহিম আলাইহিস সালাম বলা মাত্রই জাতির লোকেরা বলল ইব্রাহিম তুমি তো জানো তারা কথা বলতে লা তারা কথা বলতে পারে না এবার ইব্রাহিম আলাইহিস সালামে পয়েন্ট আসলো কি আসলো রে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন অলা বা তা বোদো র আমিও দোনিল্লা হিমালায় সেইয়াওলায় দুররকম কপি লা তো অনিবা তা গোদোর আমি উ দোনিল্লা হাফালা ও আমার জাতি যে কথা করতে পারে না যে তোমার উপকারে আসে না যে তোমার ক্ষতি করতে পারে না কিছুই করতে পারে না তার ইমাদত কে মনে করো হিমালেন কেমন করবো কিভাবে তোমরা করো এটাকে ছেড়ে দাও ইব্রো হিমালাম যখন বললেন তখন কি করলো রাষ্ট্রপক্ষ তরফ থেকে রাষ্ট্রপ্রধান ছিলেন নম্র কি বলেন বললো কোন যুক্তি প্রমাণের দরকার নাই এত কথা বাড়ায় লাভ নাই কি করো হার রেকু ব্যবস্থা করো আগুনে ফেলে দাও এই জালেব কি বলেন ই জালেব হবে দলিল প্রমাণ সারে এটাই জানেন এতে অগ্নিকুণ্ডে ফেলো ভদ্রতি ব্রহ হিমালয়েহি ইসলামের ব্যাপারে যখন এই কথা আসলো ভদ্রতি ব্রহ হিমালয় হিসলাম কি বলেছিলেন আপনারা দেখেছেন এখন বর্তমান যারা কি বলেন বিভিন্নভাবে সাদাতে আছে যারা বিগত দিনে নেতৃত্ব দিয়েছে। এখন আবার কি বলছে আমার দলের সাথে সম্পৃক্ততা নাই আজীবন আমি দল করব না মুসলিখা দিচ্ছি আমাকে ছেড়ে দেওয়া হোক বলেছে কি বলে নাই ইব্রাহিম আলাইহি সালাম কি এমন বলেছিলেন এই জন্যই তো ইসলামিক দলের নেতা বলেন কর্মী বলেন একজন সাপোর্টার বলেন প্রাণ চলে যাবে তাও তার মত থেকে পিস পাও কারণ সে তো মানব রচিত কোন নিয়ম মানে না সে একজনের নিয়ম মানে তিনি কে সে একজনের তরিকা মানে তিনি মোহাম্মদুর রসিমুল উল্লাহ সন্মানিত আল্লাহর প্রিয় বান্দারা হিবর আইহিম আলাইকি যখন দেখলেন সব ব্যবস্থা হয়ে যাচ্ছে তখন কি উনি মদ চেঞ্জ করেছিলেন ইসলামিক দলের নেতাকর্মীদের যখন ফাঁসির মঞ্চ তৈরি হলো মদ চেঞ্জ করেছিলেন আর বরং জেল যখন রায় হল মত চেঞ্জ করেছিলেন না আমার মতে উনি অটল কারণ আমাদের তলে তো শাহাদাতের কি বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না আমি আমার মতে اٹল ফালুহারিকু ওয়ানসুর আলিহাতাকুম নমরুদ বলল তোমরা যদি তোমাদের রবকে সাহায্য করতে চাও একে জালিয়ে দাও পুড়িয়ে দাও তাছাড়া কোনো উপায় কি বলেন তাছাড়া কোন উপায় নাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে ফেলা হলো কিন্তু কুড়াতে পেরেছিলেন বলেন পুড়াতে পেরেছিলেন আর বলছি না এরপরে অনেক লম্বা কাহিনী আপনারা দেখবেন সুরাতুল আম্বিয়াই আমার যেটা টপিক বা আলোচ্য বিষয় ইব্রাহিম আলাইসালাম অগ্নিকুণ্ড থেকে বের হলেন ইমান কমে গেল না আরো বেড়ে গেল আল্লাহর মদত দেখার পরে ইমান বাড়ে না কমে আরো ইমানের বলে বলিয়ান হয়ে উনি যখন আরো হকের পক্ষে আল্লাহর অহদানিয়াতের পক্ষে একত্রবাদের পক্ষে যখন স্লোগান দেওয়া শুরু করলেন বলেন তো বিপদ আসবে বিপদ এসেছে ইব্রাহিম আলাইহি সালামেরও। লাশ পর্যন্ত নমরুদ দুনিয়াতে থেকেছে না জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে শুধু বিদায় নিয়েছে তা না গত জুমাই যেটা আলোচনা শুরু করেছিলাম রাষ্ট্র রাজ্য নেতৃত্ব আল্লাহ তালা জালেমের হাত থেকে নিয়ে খুনির হাত থেকে নিয়ে সৈরাচারের হাত থেকে নিয়ে যার হাতে দিলেন তিনি ইবরাহিম কারণ নমরুদ মরে গেল এখন কি নেতৃত্ব ফাঁকা হয়ে গেল না আমি বোধহয় বুঝাতে পারছি না ফাঁকা হলো কি হলো না আমার দেশের নেত্রী যখন ঘোষণা দিয়েছে আমি পালাচ্ছি আর বাকি গুলা খুঁজে পাওয়া গেছে তানোরের গুলা কি কি খুঁজে পেয়েছেন সারা বাংলাদেশেরটা তো বাদ দিলাম আমরা যেহেতু তানরের লোক খুঁজে পেয়েছেন তা আপনি মনে করছেন যে পরের দিনে সে দল থেকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছে না যখন নমরুদের দুনিয়া থেকে মৃত্যু হয়েছে ওই মানব রচিত আইনের কবর হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের হাতে নেতৃত্ব এসেছে তাহলে আমরা গত জুমাই শুনেছি কি কি মনে আছে বলেন জালুনকে কতল করে নেতৃত্ব আসলো দাউদ আলাইহিস সালামের হাতে এরপরে সুলাইমান আলাইসালাম তো জন্মসূত্রে পাওয়ার ফুল নবী কি বলেন এরপরে জিলকার নাইন তিনিও কি হোক পাওয়ার ফুল পাওয়ার একজন ব্যক্তিত্ব গত জুমায় আমি সুরাতুল কাহাব থেকে বলেছি মানে যুগে যুগে সৈরাচার জালেম আর হত্যাকারীদের হাত থেকে আল্লাহ রাষ্ট্র রাজ্য নেতৃত্ব নিয়ে ভালো মানুষের হাতে দিয়েছেন এরপরে মুসা আলাইহিসের সময় ফেরাউনকে শেষ করে নেতৃত্ব রাজ্য কাকে দিলেন

যে যে দল করেন আপনার দলে কে বেশি ভালো মানুষ পরহেজদার মানুষ এবং ন্যায় নীতি নৈতিকতা আদর্শ নিয়ে চলে তাকে আপনি ওয়ার্ড কমিশনারের ভোট দেবেন তাকে আপনি উপজেলায় আনবেন তাকে আপনি জেলায় আনবেন তাকে আপনি দেশের দায়িত্ব দেবেন যে গুন্ডা সন্ত্রাস লাম্পট দু তিনবার ধরা পড়েছে সে হয় ওয়ার্ড কমিশনার কি করে সে হয় উপজেলার চেয়ারম্যান কি করে সে হয় রাষ্ট্রের দায়িত্ব পায় কি করে কারণ আল্লাহ যুগে যুগে তো স্বৈরাচারের পতন করে আল্লাহ নবীদের হাতে দায়িত্ব দিয়েছেন যুগে যুগে খুনিদের হাত থেকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব নিয়ে নবীদের হাতে দিয়েছেন যুগে যুগে জালেমকে প্রতিহত করে আল্লাহ ন্যায় পরায়ণ ব্যক্তিদের হাতে রাষ্ট্র দিয়েছেন আমরাও এই ভুল কোনোদিন করব এবার আসেন নবী মোহাম্মদুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ তালা একটা রাষ্ট্র দিয়েছিলেন না দেন নাই দিয়েছিলেন না দেন নাই যে রাষ্ট্রের নীতি ছিল আল্লাহ তালা কুরানুল কারিমে বলছেন নবী মোহাম্মদ রসুল্লাহ যখন সমাজে আসলেন তখন সমাজের দায়িত্ব ছিল আবু জাহেল উদবা সাইবা আবু সুফিয়ান আবু আহাব অলিদ বিন মগিরা তারা মানুষের নিয়ম দিয়ে রাষ্ট্র চালাতো নাকি আল্লাহর নিয়ম দিয়ে মানুষের নিয়ম দিয়ে রাষ্ট্র নবী যখন এর বিরোধিতা করেছেন তখনও ডানে কাউকে পান নাই মামে কাউকে পান নাই সামনে কাউকে পান নাই পিছনে কাউকে পান নাই নাই থাকেন নবীর কাজ চালিয়েছেন এক সময় কি তাদের বলেন আবু জাহিনের মরণ হলো বদরে কি বলেন হয়ছে কি হয় নাই এই বিদায় হদের বিদায় ফাতে দিনে আবু সুফিয়ান যখন দেখলো অবস্থা খারাপ সেও মুসলমান হয়েছে কি হয়নি যখন মুসলমান দেখলো যে এখন অবস্থা খারাপ আবু সুফিয়ান মুসলমান হয়েছিল পরে কিছু লিডার তো বদনে শেষ কি বলে রুহুদে শেষ এইভাবে করে করে দুই একজন ছিল তাদের মধ্যে আবু সুফিয়ান আবু সুফিয়ান দেখলো আজকে ফাতে বক্তা মুসলমানের হাতে মক্কা বিদয় আজকে যদি আপাতত মুসলমান না হয় তাহলে আমার উপায় আর তো যেইভাবেই হোক হয়েছিল কিনা তো নোবীটির হাতে মানব রচিত আইন কবর দেওয়ার পরে রাষ্ট্র রাজ্য নেতৃত্ব আল্লাহ তাঁকে দিয়েছেন এই মাতলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব মানব এই মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নবী ও রাসূলগণ নবী ও রাসূলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনার মত মানুষকে পিনার মতো মহামানবকে মানুষের নিয়ম নীতির কবর দিয়ে জুলুমের কবর দিয়ে দায়িত্ব দিয়েছেন রাষ্ট্র পরিচালনার কাজ দিয়েছেন নবী মুহাম্মাদুর যে রাষ্ট্রের নীতি দুই একটা আপনাদেরকে বলি এখন তো ধর্ষণ আর খুনখারাপিতে বলছি না কি বলে এখন এই অবস্থায় আল্লাহ তালা কোরআনুর কারিনে বলছেন আমি পরের আয়াত বলে আজকের এই আলোচনার রীতি টেনে দেব আজ সা নিয়া নি হাজ লিদু মিয়া যে রাষ্ট্রের নিয়ম ছিল নীতি ছিল ধরা পড়লে এখন তো ধরা পড়ার কোনো বয়স লাগছে না দেখছি ভস্ করে ধরা পড়ে ওদের টাকা দিয়েও ধরা পড়ে আর আম পাবলিক তো পড়েই যা রাষ্ট্রপ্রধান সেও পড়ে যে ওই দেশের জনগণ সেও ধরা পড়ে পড়ে না পড়ছে কি পড়ছে না পড়ছে এবার আসেন তাহলে কেউ যদি অন্যায় ভাবে এই ধর্ষণের মতো কাজে এই খারাপ কাজের সাথে জড়িত থাকে নবীজিকে যে রাষ্ট্র দেওয়া হলো সে রাষ্ট্রের নিয়ম কি ছিল অবিবাহিত হলে কত একশো ডোলরা কয় ডোলরা আর বিবাহিত হলে মমর পর্যন্ত পুঁতে কি করো কি সঙ্গে জার করে মেরে ফেলো আমি গোটা দেশের কথা বলছি না আমার আর আল্লাহ এটা আবার বলেছেন কুরানুল করেমে ওয়ালি বাবু মা ত ইফাতু মিনাল মুখমিনীর লুকা চুরি করে করা যাবে না সবার সামনে কাজটা করতে হবে ইবরাহিমকে যেমন সবার সামনে অগ্নিকুণ্ডে দেওয়া হয়েছিল দেওয়া হয়নি

কি সিস্টেম থাকবে না আল্লাহ পুরানুল কারিমে শুধু এটা না আবার বলছেন ও সারি ও সার সারি ক তুফা দা ও ম্যা স্যাম্বি ম্যাটা সাবাদ না টাল অ্যাম্বিনা চোর যারা চুরি করে কে বলেন জনগণের টাকা চুরি করুক আর কোনো মনে করে রাষ্ট্রের টাকায় চুরি করুক যারা চোর সে পুরুষও কিংবা নারী হোক আল্লাহ পুরানুল কারিমে বলছেন হাত কি করো তাহলে আমার তানোরে যারা ধরা পড়ছে মোটামুটি ভাবে যদি তানোরে একটা চোর বা চোর মানে মহিলা হোক বা পুরুষ হোক মোটামুটি ভাবে যদি হাত কাটা হতো তানোরে আর ওয়াজের দরকার হতো এত আইন আদালতের দরকার হতো এমনি সতর্ক হয়ে যেত নে তাহলে যুগে যুগে আল্লাহ রাষ্ট্রের নিয়ম নীতি নেকারদের হাতে দিয়েছেন দায়িত্ব নেকদের হাতে দিয়েছেন এবার আসেন এখন এই নীতিতেই চলছিল এইভাবে গেল আবু বাক্কর নদী আল্লাহ তালা নন্দী বাস কয়েক মাস এরপরে উমরে ফারুক রাজি আল্লাহ তালানহু আসলেন দশ বছর কয়েক মাস এরপরে উসমানে গনি রাজি তালান তালানহু আসলেন বারো বছর কয়েক মাস এরপরে আসলেন কে বলেন আলী রাজি আল্লাহ তালানহু চার বছর কয়েক মাস তিরিশ বছর পুষতে আর ছয় মাস বাকি ছিল হাসান রাজি আল্লাহ তালাহু এসে কি বলেন ওই ছয় মাস দায়িত্ব পূরণ পূরণ করলেন এবার আসেন যাকে বলা হয় আল্লাহ রসুল বলছেন সব চাইতে উত্তম আমি নবী এরপরে যেটা মিলে আছে এই যে তিরিশ বছর কি বলেন খেলাফত যখন কোরআনের আইন দিয়ে চলেছে সেটা সব যুগের উপরে শ্রেষ্ঠ যুগ ঘোষণা দিয়েছেন কে নবী মহান্মুর এখনো যদি ওই ঠিক খেলাফত যেভাবে চলেছে নবী যেভাবে চালিয়েছেন আল্লাহ যেভাবে দুখে দুখে সৈরাচারের পতন করে খুনিদের পতন করিয়ে জালেমদের হাত থেকে রাজ্য নিয়ে যখন ন্যায় পরায়ণ ব্যক্তিদের হাতে দিয়েছেন ঠিক এখনো যদি ওইভাবে আপনি আমি চালাই তো আপনারা আমার দেশেও কি থাকবে না ধর্ষক থাকবে না খুনি থাকবে না কি বলেন চোর বলেন চোর থাকবে না কিন্তু সমস্যাটা কোথায় আমিরে মোহাবি আরহু উনি যখন নেতৃত্বের পরে ইয়াজিদকে দিয়ে গেলেন ইয়াজিদ যখন রাষ্ট্রীয় ক্ষমতার প্রধান হলো তাকুয়ামান যত নেতা নেত্রী ছিল সব সরিয়ে ইয়াজিদ পন্থী যত নেতা নেত্রী তাদেরকে বসিয়েছে। বিগত সাড়ে ষোলো বৎসর আমরা ইয়াজিদের রাজনীতি দেখেছি কি বলেন ন্যায় পরায়ণ বিরোধী দলে কেউ থাকলে ওকে নিচে রেখে সবক্ষের লোকদেরকে সামনে আনা হয়েছে হয়নি এমনকি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার মতো বোর্ডের প্রধান হিন্দু খ্রিস্টানকে বানানো হয়েছে আমার দেশের কথা বলছি এই রাজনীতি শিখেছে ইয়াজির থেকে তার থেকে তাহলে ইয়াজিদে সে কি করলো ন্যায় পরায়ণ কে তো সাহাব আই তার দায়িত্ব ছিল সব বরখাস্ত করে দিলো সব পক্ষের লোককে সামনে নিয়ে আসলো এবং নেতৃত্বে নিয়ে আসলো এর পর থেকে কি বলেন রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিল তো আল্লাহর আইন দিয়ে মানব রচিত নিয়ম যখন কবর দিয়ে আল্লাহর আইন দিয়ে দেশ চলেছে সেই দেশে সব নিরাপত্তা পেয়েছে কিন্তু যখন এটা আস্তে আস্তে চলে গিয়ে জালেমদের হাতে রাষ্ট্র এসেছে যখন খুনিদের হাতে এসেছে সৈরাচারদের হাতে এসেছে তখন কি বলেন দেশে বিশৃঙ্খলা দেখা গত এক গত জুমায় যে বয়ানটা শুরু করেছিলাম কুল আতি উল্লাহ আওয়ার রাসূল এতাহাত করতে হবে কার আল্লাহ এক নম্বর কার কুল হাতি করবেন কার বলেন বলেন কার আল্লাহ ও হাতি নাম্বার দুই কার রসুলের এবার আসেন নামাজ পড়েন আল্লাহর হুকুমে তরিকা আপনার নামাজ কবুল হবে কথা বুঝেন নামাজ কবুল হবে বলে নামাজ কবুল করাতে হলে হুকুমও লাগবে কার তরিকাও লাগবে কার নবীজি মোহাম্মদ আপনি রোজা রাখবেন হুকুম আল্লাহ কিন্তু তরিকা নবীজির মানবেন না আপনার নিয়ম দিয়ে মানুষের নিয়ম দিয়ে যদি আপনি সিয়াম সাধনা করেন সেটা কি আল্লাহর কাছে গোবল হবে না বাতিল বলে গণ্য হবে আচ্ছা হজ করবেন আল্লাহর হুকুমে কিন্তু নবীর তরিকা মানবেন না আপনার বানানো নিয়ম দিয়ে যদি হজ করেন আপনার হজ গোবল হবে তাহলে দুইটার যে কোনো একটা ছেড়ে দিলে কোনো ইবাদত তাহলে রাষ্ট্রের মতো এত বড় একটা দায়িত্ব যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা ছাড়া কেউ চালায় সে রাষ্ট্র সুসংগঠন হতে পারে বা সুন্দর ভাবে চলতে পারে না ফাঁসে তার বাতিল হবে বাতিল হবে নামাজের ক্ষেত্রে আপনি আল্লাহর হুকুম মানছেন নবীর তরিকা মানছেন হদের ক্ষেত্রে মানছেন জাকাতের ক্ষেত্রে মানছেন তাই এখনো ইবাদত হয়তো আল্লাহ কবুল করলেও করতে পারে কিন্তু আপনি যখন আল্লাহর হুকুম বা রাসূলের তরিকার যেই কোনো একটা মাইনাস করবেন সেটা আর কবুল হতে ঠিক রাষ্ট্র রাজ্য নেতৃত্ব একই কথা হুকুম হবে কার কার হুকুমে চলবে तरीका বেকার নবীজি নেতৃত্বের ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে তখন সেই রাষ্ট্র সেই রাজ্য সেই নেতৃত্ব কি সোনার বাংলা হতে পারে সোনার মদিনায় যতদিন আল্লাহর হুকুম রাসূলের তরিকা আপনি মানবেন না যেমন ভাবে ইবাদত হবে না ঠিক তেমন ভাবে একটা রাষ্ট্র সোনার রাষ্ট্র হতে পারে না সোনার বাংলাও হবে না সোনার মদিনাও হবে না সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা এই জন্য সর্বত্রে হুকুম মানবেন কার সর্বত্রে তরিকা মানবেন কার এরপরে আল্লাহ বলছেন উলিল আমরি মিনকুম যারা আল্লাহর হুকুম নবীর তরিকা দিয়ে নেতৃত্ব কি বলেন চালাই দেশ চালাই সমাজ চালাই রাষ্ট্র চালাই তার নেতৃত্ব মানার ব্যাপারে আল্লাহ কুরআনে আদেশ দিয়েছেন যে এমন নেতা এমন নেত্রী আদেশ তোমরা মেনে চলো এদেরকে তোমরা কি করো ফলো করো আর সে যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যায় নবীর তরিকার বিরুদ্ধে চলে যায় এমন নেতা এমন নেত্রীর কোনো আদেশ মানে কি বলেন মানে আল্লাহ তালা আপনাকে আমাকে সবাইকে কথাগুলো সুন্দর করে বুঝে আগামীতে দেশ ও জাতি এবং সমাজ গঠনের ক্ষেত্রে যারা আল্লাহর হুকুম ও নবীর তরিকায় দিয়ে এগুলো পরিচালনা করতে চাই আল্লাহ যেন তাদের হাতে এই দেশ এ রাষ্ট্র এ সমাজ দান করে সকলে বলি আমিন কেউ কেউ আমিন বলেনি বলবে না মুশকিল আছে জি বিবাহের মুস্কির আছে কেউ কেউ বলবে না আমি জানি আপনি যদি আমিন নাও বলেন হয় এক সময় চলে আসবে আর বললে তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে ইচ্ছা করলে বলি আমিন যারা পরে এসে সেই শূন্যতা করে